হ্যাঁ, লঞ্চটা তুলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন উজানচর লঞ্চ ঘাট বর্তমান অবস্থায়। এই যে লঞ্চ রামচন্দ্রপুর থেকে ছেড়ে আমাদের এখানে দেড়টার দিক পৌঁছেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন লঞ্চটা ভিড়বে, ঘাটে ভিড়বে। এই যে মাটিতে আমাদের লঞ্চ ঘাট এই যে দেখতে পাচ্ছেন ডুবে গেছে, যে কারণে লঞ্চ মাটিতে ভিড়বে। এখানে যাত্রী আছে অনেক অনেক। ও লঞ্চও ভালো যাত্রী। দেখতে পাচ্ছেন লঞ্চগুলো এমবি মিশু। এটার গন্তব্য হচ্ছে কুমিল্লা রামচন্দ্রপুর হতে ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত, the last destination Dhaka Ramchandrapur পর্যন্ত। এই যে দেখতেছেন আমাদের উজানচর লঞ্চ ঘাট, সব কিছু ঠিক আছে কিন্তু লঞ্চ ঘাটটা ঠিক নাই। লঞ্চ ঘাটটাই ডুবে গেছে, তার কারণে যাত্রী ওদিক দিয়ে চলাফেরা করতেছে এবং লঞ্চও ওদিকে বেরিয়েছে। আসলে লঞ্চটা একটু উঁচা তো, যে কারণে সিঁড়ি দিয়ে নামতে যাত্রীদের অসুবিধা হচ্ছে।
লঞ্চ ঘাট ডুবে যাওয়ার পরও কিন্তু লঞ্চ ঘাটের একটা ভাড়া দিতে হয় লঞ্চকে। লঞ্চ প্রতিদিন এটা একবার আসে, প্রতিদিনে একবার ঘাটে বেরোলে তিরিশ টাকা ঘাট ভাড়া দিতে হয় লঞ্চকে। দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু উঠতে পারতেছে না লঞ্চের মধ্যে। অনেক বয়স্ক লোক যাকে কিনা টেনে ধরে লঞ্চে উঠানো হচ্ছে। পড়ে গেলে যে কোনো মুহূর্তে হাত পায়ের জোড়া ছুইটা যেতে পারে। এদিকটা বোট চলে যাচ্ছে, ফুল স্পিডে বোট চলে যাচ্ছে, বোট যাচ্ছে। এটা হলো বর্তমান উজানচর লঞ্চ ঘাটের অবস্থা। তিনতলা একটা লঞ্চ, যেটা কিনা সদরঘাটের বা মুন্সিগঞ্জের দিক ওদিক গেলে বড় বড় লঞ্চ আসে, সাথে গেলে এটা এটা দেখাই যায় না, এত ছোট তিন যে। অথচ আমাদের এখানটা যেটা চলতেছে এটা সব সবচেয়ে বড় লঞ্চ। সিঁড়ি উঠানো হচ্ছে এবং লঞ্চ ব্যাগে দিবে না।
মাস্টার ব্যাগে দেওয়ার জন্য সংকেত দিচ্ছে ইঞ্জিন রুমে। অলরেডি লঞ্চ ব্যাগে চলে যাচ্ছে, আপনারা দেখছেন। যাত্রীর স্বজনরা যাত্রীকে আগিয়ে দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে উজানচর লঞ্চ ঘাট ছেড়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আজকে কিন্তু ভালো যাত্রী হয়েছে, অন্য সব দিন থেকে আজকে ভালো যাত্রী হয়েছে। ওরে কি সাহস, পড়লে বুঝবো। চলে যাচ্ছে ছেড়ে উজানচর লঞ্চঘাট থেকে। খোদা হাফেজ, আরেকটি ভিডিওর মধ্যে আবার দেখা হবে।